পাঁচটা খাবারের কথা বলবো, যে ঔষধ খাওয়ার পাশাপাশি পাঁচটা খাবার খাবেন, যে পাঁচটা খাবার এই হরমোন লেভেলটা বাড়ায়। নাম্বার 1, আমি বলবো যে কাঠবাদাম রাত্রেবেলা ভিজাই রাখবেন, সকালবেলা খাবেন। নাম্বার 2, কাঁচা ছোলা, এটা রাত্রেবেলা ভিজাই রাখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে খাবেন। নাম্বার 3, আমি বলবো কাঁচা রসুন। এই কাঁচা রসুন আপনার শরীরে এই হরমোন বুস্ট আপ করে, এই জন্য কাঁচা রসুন খাবেন এক কোয়া দুই কোয়া করে। কাঁচা রসুনের কিন্তু আরো অনেক গুণাবলী আছে, আপনার রক্তের কোলেস্টেরল কমাবে, হার্টকে ভালো রাখবে। মনে রাখবেন, কাঁচা রসুন যত বেশি খাবেন আপনি পৃথিবীতে তত বেশি রোগমুক্ত, রোগ জীবাণুমুক্ত থাকবেন। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে এই কাঁচা রসুন আপনার হরমোন লেভেলটা বাড়ায়। নাম্বার 4, আপনি সবুজ শাকসবজি খাবেন, যেমন পালং শাক, পুঁই শাক, আমি বলবো যে ব্রোকলি, যত রকম সবুজ শাকসবজি আছে। এরপরে 5 নম্বরে যে খাবারটা খাইতে বলবো সেটা হলো যে সপ্তাহে 2 দিন বা 3 দিন আপনি লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন। এই লাল মাংস খেলে আপনার শরীরে হরমোনটা বাড়বে। এছাড়াও আমরা বলি যে আপনি অ্যাভোকাডো খেতে পারেন, আখরোট খেতে পারেন, ওয়ালনাট যেটা খেতে পারেন, তারপরে আপনি কাঁচা কলা বিচি সহ খেতে পারেন, তরমুজ বিচি সহ খেতে পারেন, আনার বিচি সহ খেতে পারেন। এই সবগুলাই আপনার হরমোন লেভেলটা বুস্ট আপ করবে। হরমোন লেভেল বাড়াইতে গেলে এই 5টা খাবারের পাশাপাশি গুরুত্বপূর্ণ দুইটা কাজ করবেন। কি কাজ? যে দুইটা কাজ করলে আপনার হরমোন লেভেল বাড়বেই। নাম্বার 1, আপনি ব্যায়াম করবেন। ব্যায়াম দৌড়াইয়া করতে পারেন, হাঁটতে পারেন, ফুটবল খেলতে পারেন, ক্রিকেট খেলতে পারেন, যে কোনো একটা খেলাধুলায় আপনি অংশগ্রহণ করতে পারেন, যেখানে শারীরিক কসরত হবে, আপনার ব্রেন ভালো কাজ করবে। নাম্বার 2, আপনি সাঁতার কাটবেন, খুব গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত সাঁতার কাটে তাদের মন ভালো থাকে, দেহ ভালো থাকে, হার্ট ভালো থাকে, তাদের শরীরে ব্রেন থেকে, অন্ডকোষ থেকে এই টেস্টোস্টেরন লেভেলটা কি আমি বলবো যে মানে উৎপাদন বাড়ে।